এখানে নতুন উদ্যোক্তার জন্য কাউসার ভাই কিন্তু একটি প্যাকেজ নিয়ে আসলো। এই যে দেখুন, চারটা মেয়ে বাচ্চার সাথে একটি পাঠা বাচ্চা। আরে বাস লাউ ঝুলতেছে ভাই।
দুধের কোনো কমতি নেই ভাই।
আরে এটা কি ভাই, পুরা তো ফায়ার সার্ভিস ভাই, মাশাআল্লাহ, এটা তো খুব গতি।
জি ভাই, এই দেখেন ভাই, দুধের কোনো কমতি নেই ভাই। জি ভাই, এই দেখেন দেখেন দামটা সর্বনিম্ন রেট ভাই পনেরো হাজার পাঁচশো টাকা নেবো ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা দেওয়া সম্ভব, আমার কাছে সম্ভব ভাই।
দুধের মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো, তা সম্ভব? জি।
আমি পাইছি কম, দিব কম ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাউসার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছ রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন কাউসার ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
আজকে ভাই একটার পর একটা সেরা।
একটার পর একটা সেরা থাকবে।
জি ভাইজান, একটার পর একটা সেরা থাকবে।
মানে আমি কিন্তু আপনার এই খামারে আসার পরে ছাগলগুলো দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে আজকে।
জি ভাইজান।
অনেক সুন্দর সুন্দর বিগ বিগ সাইজের ভালো মানের কালেকশন করেছেন আজকে।
জি জি, দুধের ছাগল আছে, এক থেকে দেড় লিটার দুই লিটার দুধের ছাগল আছে।
জি, আচ্ছা,
আপনার গাভিন হান্ড্রেড পার্সেন্ট গাভিন শিওর গাব ছাগল আছে, পাঠা আছে, মনসা পূজার পাঠা আছে, তারপর কসবিটের আছে, কিছু বিটেল আছে, এই মিলে সম্পূর্ণ মিলেই আছে, অনেকগুলোই থাকবে।
জি, মানে অনেকগুলোই থাকবে। আর সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
সর্বনিম্ন পাইকারি রেট ভাই।
সর্বনিম্ন পাইকারি রেট যাবে, তা তো অবশ্যই এখানে এসেও দেখে নিতে পারবে।
জি, দিয়ে আসতেছি, দিয়ে যাব। হ্যাঁ, এখানে এসেও দেখে শুনে নিচ্ছে।
আর যারা আসতে পারতেছে না, নাম ঠিকানা ফোন নাম্বারে তো পাঠিয়ে দিচ্ছেন, প্রতিনিয়ত চলে যাবে।
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাচ্ছে, প্রতিনিয়ত চলে যাচ্ছে ভাই।
জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আছে কাউসার ভাই থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। কাউসার ভাই, সব সুন্দর সুন্দর ছাগল ভাই আজকে, যমুনাপারি, হ্যাঁ উন্নত মানের, তাই না?
জি ভাই। জি ভাই, এটা যমুনাপারি ভাই। জি জি, হ্যাঁ, উন্নত মানের।
খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, দাঁতের নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, এই যে দেখেন।
দাঁতে কয়টা? কি বলেন, এত বড় ছাগল দুই দাঁত।
জি ভাই, হাইট ভাই মোটামুটি তিরিশ একত্রিশ ইঞ্চি।
হাইট কেমন যাবে? তিরিশ একত্রিশ ইঞ্চি, বাড়বে।
জি, বাড়বে ভাই, এগুলো খামার উপরে উপযোগী ভাই।
এগুলা খামার উপযোগী। হ্যাঁ, এই যে দেখুন, সেক্ষেত্রে ছাগলটা রানিং, পুরো বাচ্চা ছিল,
জি জি ভাই, পূর্বে বাচ্চা ছিল, আবার হিটে আসছে ভাই।
হিটে আসছে।
জি, দেখে দেব।
আচ্ছা, দেখিয়ে দেবে।
জি
যাক, এটা কিন্তু বলতে পারতো, হ্যাঁ গাভিন আছে কিন্তু, যাক।
জি, গাভিন আছে কিন্তু না ভাই, এটা নাই, আমি বলবো না নাই।
জি জি, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, এটা দেখিয়ে দিবেন, সমস্যা নাই।
জি হ্যাঁ, এটা আমি দেখিয়ে দেবো, আমার বাড়ির পাঠা আছে, আমি দেখিয়ে দিই।
হিটে আসছে ছাগলটা রানিং, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
জি, এই যে রানিং আছে, দেখিয়ে দিই ভাই।
জি,
এই যে দুইটা দুই বানি ক্লিয়ার, এই যে দুই বানি ক্লিয়ার ভাই।
দামটা কেমন নেবেন?
সর্বনিম্ন রেট ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নেব, চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পর্ক থাকবে। কাউসার ভাই আবারও সুপার কোয়ালিটি,
জি ভাই, জি ভাই, বললাম প্রথমেই বলছি একটার পর একটা সেরা।
একটা পরে সেরা থাকবে আজকে।
হ্যাঁ আজকে থাকবে ভাই।
আজকের কালেকশনগুলো দেখে তো মন প্রাণ জুড়ে গেছে ভাই।
জি ভাই যান, এটা বিটেল ভাই, high quality cross।
হ্যাঁ, কি জাতের এটা? High quality cross.
জি হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ভাই।
খাওয়া দাওয়া চলছে, রুচি ভালো আছে।
হ্যাঁ মোটামুটি খুব।
দাঁতে কয়টা?
দাঁতে নতুন চার দাঁত ছিল ভাই, হ্যাঁ ছয় দাঁতে পড়ছে এই যে।
নতুন চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
জি জি, এটা হাইট ভাই একত্রিশ বত্রিশ ইঞ্চি।
সেক্ষেত্রে ভাইজান এটার হাইট কেমন যাচ্ছে? একত্রিশ বত্রিশ ইঞ্চি, তাই না?
জি জি,
সেক্ষেত্রে এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা এক মাস বারো দিন হলে দেখানো ভাই।
এক মাস বারো দিন।
জি হ্যাঁ জি, দেখিয়ে দি ভাই।
হ্যাঁ, দুধের একটি ছাগল দেখুন, পূর্বে বাচ্চা ছিল ছাগলটার।
জি, দুধের কোনো কমতি পাবেন না ভাই, দুধের কোনো কমতি নেই ভাই।
আরে বাস লাউ ঝুলতেছে ভাই। আরে এটা কি ভাই, পুরা তো ফায়ার সার্ভিস ভাই, মাশাআল্লাহ, এটা তো খুব গতি, অসাধারণ।
জি ভাই, এই দেখেন ভাই, দুধের কোনো কমতি নেই ভাই। জি ভাই, এই দেখেন দেখেন, দুধের কোনো কমতি নেই ভাই।
হ্যাঁ, দুধে ভরপুর।
এগুলো ছাগলের বাচ্চা হওয়ার পরও দুধ খাওয়ার পরও বাঁচবে দুধ।
জি, একটা কথাই আমি দর্শকদের বলতে চাই, যেখান থেকে কিনুন না কেন রানিং থেকে কিনবেন, রানিং আর নিউ অ্যাডাল্ট।
জি জি জি, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, যেগুলা ছাগল আপনার ছয় দাঁত আট দাঁত হবে, কখনো ওলান হয় নাই, ওলান ছোট্ট ছোট্ট, ওগুলা বুঝতে হবে রিজের ছাগল।
জি, হুম, ওগুলো আর বাচ্চা দিবে না, রিজেক্ট ছাগল, সাবধান।
রিজের ছাগল হতে সাবধান।
হ্যাঁ জি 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 জি, ঠকবেন না।
ওলান দেখে কিনবেন, দাঁত দেখে কিনবেন, সুস্থ যাচাই বাছাই করে কিনবেন, দেখবেন আপনি ঠকবেন না যেখান থেকে কিনুন না কেন।
জি
হ্যাঁ, এই ছাগলটা নিঃসন্দেহে একটা রানিং ছাগল, দুধে ভরপুর, দুধও পাবেন এবং বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি, হুম, জি,
দামটা কেমন পড়বে?
মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে। কাউসার ভাই, কি ছাগল এটা?
জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই, হাই কোয়ালিটি।
বিটেলের ক্রস।
জি জি, কালারফুল।
হ্যাঁ, কালারফুল, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ ভাই।
এটার বয়সটা কেমন যাবে?
এটা সবেমাত্র দুই দাঁত ভাই।
সবেমাত্র দুই দাঁত।
জি জি হ্যাঁ দেখে দি ভাই।
হ্যাঁ, দেখা দি, দুই দাঁত থেকে পরবর্তী পার্শ্ববর্তী ভাঙতাছে।
হ্যাঁ ভাঙ দিছে ভাই, খেয়াল করিনি।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি,
তো সেক্ষেত্রে ভাইজান এটার কি অবস্থা রয়েছে?
এটা ভাই দেড় মাস হলো দেখানি ভাই।
দেড় মাস হলো দেখানি, প্রথমবার।
জি, প্রথমবার।
দামটা কেমন পড়বে?
এটা মাত্র পড়বে সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি জি ভাই, জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
কাউসার ভাই, বিগ সাইজের একটি ছাগল, বিটেলের ক্রস।
জি,
তো মাশাআল্লাহ দেখুন ছাগল তো বিশাল সাইজের।
বিশাল সাইজ ভাই, মোটামুটি বত্রিশ তেত্রিশ ইঞ্চি।
এখন হাইট কেমন যাবে? বত্রিশ তেত্রিশ।
জি জি,
হ্যাঁ, এগুলা দাঁতে করা যাচ্ছে?
দাঁতের নতুন ছয় দাঁত ছিল ভাই, ছয় দাঁতই আছে ভাই।
ছয় দাঁতে আছে, তাই না?
জি জি,
তো ছাগলটার দেখতে পাচ্ছেন লাইভেরটা বেশি।
লাইব্রেরি আছে ভাই, মোটামুটি প্রচুর আছে।
হ্যাঁ, ভালো লাইভের।
জি, এটা মোটামুটি দুই মাসের কাছাকাছি।
কি অবস্থা রয়েছে ছাগলটার? দুই মাসের কাছাকাছি।
জি, কোথায় হতে পারে ভাই।
হ্যাঁ, একটু কম বেশি হতে পারে। ছাগলটা রানিং। হ্যাঁ, দুধের ছাগল,
রানিং ভাই, আমার কাছে যে কটা প্রত্যেক আমি দেখিয়ে দিই, প্রত্যেকটা ছাগল রানিং ভাই, কোনো রিজেক্ট কোনো ছাগল নাই ভাই।
কোনো রিজার্ভ ছাগল নেই এবং চলবে না।
এগুলো দুধের ছাগল ভাই, যে কটা ছাগল আছে দেখেন ভাই, ঝর্ণা ভাই, ঝর্ণা ভাই।
এই যে মাশাআল্লাহ ভাই, এটা কি ভাই, ঝর্ণা না ফায়ার সার্ভিস?
হ্যাঁ এই দেখেন যে কটা ছাগল আছে ভাই আমার কাছে সব দিই সবটি একই কোয়ালিটি ভাই, একটার পর একটা সেরা, একটার পর একটা সেরা ছাগল।
আরে বাস মাশাআল্লাহ, দুধের কমে থাকবে না। আরে বাস, বিশাল সাইজের উলান ভাই।
জি ভাই,
হ্যাঁ, পুরা দুধ আরাম চলবে।
জি ভাই,
দামটা কেমন পড়বে?
সর্বনিম্ন রেট পাইকারি ভাই।
সর্বনিম্ন পাইকারি চলবে মাত্র সত্তর হাজার পাঁচশো।
জি, মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। জি,
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ থাকতে ভাই।
আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও করতে ভাই
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
কাউসার ভাই, সুঠাম দেহের সুপারহিট একটি ছাগল ভাই যান, বিটেল, খুব হাই কোয়ালিটির।
জি ভাই, জি ভাই, বিটেল ভাই। জি, হাই কোয়ালিটি।
হ্যাঁ, এই যে দেখুন উন্নত মানের, কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি ভাই, জি ভাই, জি
হ্যাঁ, সেক্ষেত্রে খাওয়া দাওয়া মাশাল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ ভাই।
ভাইজান দাঁতে কটা যাবে?
দাঁতে নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি, চার দাঁত ছিল আর দুই দাঁত উঠতেছে।
হ্যাঁ, ছাগলটা দেখাই, মানে ধরেই রাখতে পারছেন এরকম একটা অবস্থা।
জি ভাই, এই দেখেন, দেখিয়ে দিই, এই যে, হ্যাঁ চকচকে আছে।
এই যে চকাচক। হাইট কেমন যাচ্ছে?
হাইট ভাই মোটামুটি তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি।
তেত্রিশ চৌত্রিশ।
জি
আজকের ছাগল তো বছরের সেরা কালেকশন ভাই, সেরা কালেকশন হবে আজকে।
হ্যাঁ, সেরা কালেকশন ভাই। জি,
হ্যাঁ, দামেও থাকবে একবারে সর্বনিম্ন।
দামে সর্বনিম্ন রেট ভাই। জি
এই যে দেখুন খাওয়া দাওয়া মাশাল্লাহ।
জি, বর্তমানে এটা এক মাস বারো দিন ভাই।
তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে? এক মাস বারো দিন।
জি জি জি, রানিং ভাই।
হ্যাঁ, ছাগলটা রানিং। হ্যাঁ, দেখাই দি ভাই, পূর্বে যে বাচ্চা ছিল দেখিয়ে দিব।
জি, দেখিয়ে দিব, এটি দেখিয়ে দিব ভাই। এই যে দুধের কমতি নেই ভাই, এই দেখেন।
আজকের প্রত্যেকটা ছাগল দেখুন খামার উপযোগী, দেখুন দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ।
জি ভাই, দুধের কোনো কমতি নেই ভাই। জি, যত টিপবেন অত দুধ পাবেনই, দুধের কোনো কমতি হবে না ভাই, দুধের কোনো কমতি হবে না।
এই যে দুধের কমতি থাকবে না। জি জি, সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
মাত্র চব্বিশ হাজার টাকা পড়বে ভাই, চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা পড়বে।
জি জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে ভাইজান এখানে কি কিছু কথা বলা যায়?
কিছুটা সম্মানই করবো, আহামরি কিছু না ভাই।
হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বললে ভাই সম্মানই করবে।
জি জি, এটা বিটেলের ক্রস ভাই।
ভাইজান কি জাতের এটা? বিটেলের ক্রস।
জি ভাই, মাশাল্লাহ ভাই, চলছে, চলবেই।
আচ্ছা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, চলবেই। আচ্ছা, সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট মোটামুটি আপনার উনত্রিশ ত্রিশ।
উনত্রিশ তিরিশ।
জি,
আর সেক্ষেত্রে দাঁতে কটা যাচ্ছে এটা?
হয় মাত্র চার দাঁত ভাই, দুই দাঁত ছিল আর দুই দাঁত উঠতেছে, এই দেখেন, দেখি নতুন চার দাঁত।
সব মাত্র নতুন চার দাঁত। হ্যাঁ, এগুলো সব খামার উপযোগী, এগুলা বাড়বে।
জি, পুরাপুরি এখনো উঠে নাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান এটার কোনো অবস্থা রয়েছে?
জি, বাড়বে। এটা ভাই এক মাস বিশ দিন ভাই।
এক মাস বিশ দিন। হ্যাঁ, ছাগলটা কিন্তু রানিং, মানে পূর্বে বাচ্চা ছিল, সে প্রমাণটা আমরা দেখিয়ে দিচ্ছি।
জি দেখান, হ্যাঁ রানিং দেখিয়ে দিচ্ছি। জি ভাই, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ওলান দেখছেন ভাই, এই দেখেন।
আরে বাস ভাই, এটা কি পুরা দুধের বস্তা কাকে বলে?
জি ভাই, যত টিপবেন অত দুধ ভাই, কোনো দুধের কোনো কমতি নাই।
দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন ঝর্ণা ঝর্ণা ভাই, এই দেখেন।
আসতে ভাই, আরে বাস, পুরাই ঝর্ণা, অসাধারণ।
জি ভাই, ক্যামেরা দিয়ে দেবে ভাই।
আসতে ভাই, আসতে। জি জি জি। তো সেক্ষেত্রে ভাইজান দামটা কেমন নেবেন?
জি, সর্বনিম্ন পাইকারি রেট ভাই মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
জি, কত ভাই? বারো হাজার পাঁচশো দিয়ে দিবেন?
জি ভাই, দিয়ে দেবো ভাই।
রানিং গাভিন।
রানিং গাভিন।
কাউসার ভাই একবারে বাহারি কালার ভাই, কালার দেখেই তো জান শান্তি।
জি ভাই, জি ভাই যান, জি ভাই যান।
কি জাতের এটা?
এটা বিটেল হরিয়ানার সংমিশ্রণ ভাই।
বিটল হরিয়ানার সংমিশ্রণ।
জি জি, খাওয়া দাওয়া চলছে ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এখনো দাঁতে নেই ভাই, এখনো দাঁত দুধের দাঁত ভাই।
দুধের দাঁত এখনো দাঁতে নাই, তো এগুলা ছাগল খামার বুঝি বাড়বে।
জি ভাই, জি ভাইজান, এটা মোটামুটি তিরিশ একত্রিশ ইঞ্চি।
আর হাইট কেমন যাচ্ছে? তিরিশ একত্রিশ ইঞ্চি।
জি, এটা দুই মাস প্লাস ভাই।
এটা কোনো অবস্থা ভাইজান? দুই মাস প্লাস।
জি, নিউ অ্যাডাল ভাই,
হ্যাঁ, প্রথমবার। দামটা কেমন নেবেন?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো। কাউসার ভাই, বিশাল সাইজের ছাগল ভাই, যাকে বলা হয় সুঠাম দেহের।
জি ভাইজান, জি ভাইজান, বিশাল সাইজের ভাই, বিগ সাইজের সুটামদের ভাই।
ভাই কি জাতের ছাগল এটা?
এটা বিটেলের ক্রস ভাই।
বিটেলের ক্রস, খুব উন্নত মানের, দেখতে পাচ্ছেন।
জি, হাই কোয়ালিটি ভাই, উন্নত মানের ভাই। জি জি, এটা নতুন ছয় দাঁত ভাই, দেখিয়ে দিই এই যে।
তো ভাইজান দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত।
জি জি, এটা হাইট মোটামুটি আপনি তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি ভাই, চৌত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে? তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি, বিগ সাইজের একটি ছাগল। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাইজান, দেখেন এটা ভাই এক মাস বারো দিন হলো।
তো এখন কি অবস্থা রয়েছে? এক মাস বারো দিন,
জি, বারো দিন কি তেরো দিন এরকমই হবে।
একটু কম বেশি হতে পারে।
জি,
হ্যাঁ, ছাগলটা রানিং, পূর্বে যে বাচ্চা ছিল তার প্রমাণটা কি দেখুন।
রানিং ভাই, দেখিয়ে দিব ভাই প্রমাণটা কি এখন আমি দেখিয়ে দেবো। এই দেখেন।
পুরা রকেট নাকি ভাইরা?
জি ভাইজান, রকেট, এই দেখেন দুধের স্পিডটা দেখেন ভাই।
পুরা রকেট ঝুলতেছে মনে হচ্ছে। আরে বাস ভাই, কি এটা?
জি, যত টিপবেন অত দুধ ভাই।
পুরা তো ফায়ার সার্ভিস হয়ে গেছে ভাই।
জি, এই দেখেন এর ওলানটা দেখেন ভাই, কত বড়, কত বড় ওলান দেখেন।
আরে বাস ভাই, খুব গতি তো। হ্যাঁ, বিশাল সাইজের ওলান।
এই দেখেন দুধের রানী ভাই এগুলো।
এগুলা মানে লুজ আছে, আরো দুধ হবে।
হ্যাঁ, লুজ আছে এগুলো, ঠেকানো দুধ না কিন্তু, এই দেখেন ঠেকানো দুধ না কিন্তু, দুই বানি দেখেন।
জি জি, এই যে, জি, এগুলা আরো দুধ হবে।
জি ভাইজান, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ভাইজান, জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই, কিছুটা সম্মানই করবো আমি, কিন্তু আহামরি কিছু না ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিচ্ছেন ভাইজান। কিছু কথা বলা যায় কি? কিছুটা সম্মানই করবে। জি স্যার ভাই, কি দেখাচ্ছেন এটা?
জি ভাইজান, এটা বিটেল হরিয়ানার সংমিশ্রণ ভাই।
বিটেল হরিয়ানার সংমিশ্রণ।
জি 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 ভাইজান,
হ্যাঁ, ছাগলটা দেখুন। তবে ভাইজান এটার মার্বেল চোখ দেখতে পাচ্ছি।
জি ভাইজান, মার্বেল চোখ
মার্বেল চোখ হলে অনেকজনের কাছে বিটেল হয়ে যায়।
বিটেল হয়ে যায়, কিন্তু আমার কাছে না ভাই।
হ্যাঁ, তো এই কারণে কিন্তু দেখে শুনে চিনতে হবে জাতটা।
জি জি ভাইজান,
তো সেক্ষেত্রে ভাইজান এটার দাঁতে কয়টা?
দাঁতে ছয় মাত্র নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত।
জি ভাইজান, জি ভাইজান, জি হয় নাই।
এত বড় ছাগল সমান হয় নাই।
আর এটা একবারে ফুল সাড়ে চার মাস গাভিন ভাই।
তো দেখতে পাচ্ছেন
এই দেখেন পুরা একবারে আঠা, পুরা একবারে আঠা ভাই।
সাড়ে চার মাস ওলান ছেড়ে দিছে, ওলান ছেড়ে দিছে, পেটটাও কিন্তু ঝুলে নামছে।
জি ভাইজান,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি পাবে।
হ্যাঁ গ্যারান্টি, একটার বদলে যদি গাবনা থেকে একটার বদলে চারটা দিয়ে দেবো ভাই।
একটা বদলে চারটা থাকবে তো?
জি ভাইজান, এটা গ্যারান্টি ছাগল ভাই, যদি কোনো ক্রমে মিস্টেক করে একটার বদলে আমি চারটা দিয়ে দেবো ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা নেবো।
জি, দামটা কেমন নেবেন? ষোলো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইজান, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
কি ছাগল দেখাবেন এবার?
এটা বিটেলের ক্রস ভাই।
বিটেলের ক্রস।
জি জি, ব্ল্যাক বেঙ্গলের কিছু, হ্যাঁ জি ভাই, জি দেখিয়ে দি ভাই, নতুন ছয় দাঁত ভাই।
হ্যাঁ, মানে বিটেলের সাথে আপনার ব্ল্যাক বেঙ্গলের কিছু সংমিশ্রণ রয়েছে, এ হচ্ছে বিষয়। তো বয়সটা কেমন যাবে? নতুন ছয় দাঁত, চকাচক।
জি, চকচকে ভাই।
তো সেক্ষেত্রে ভাই যান, ছাগলটা রানি, পূর্বে বাচ্চা ছিল, এখন কি অবস্থা রয়েছে?
জি জি রানিং ভাই। জি, এখন ভাই মোটামুটি দেড় মাস প্লাস হয়েছে ভাই।
দেড় মাস প্লাস।
জি, হাইটটা মোটামুটি আপনার উনত্রিশ তিরিশ ইঞ্চি।
হাইটটা কেমন গেছে? উনত্রিশ তিরিশ, একটু কম বেশি হতে পারে।
জি, একটু কম বেশি হবে ভাই, মাপা এখনো মাপি নাই তো।
হ্যাঁ, মাপা হয় নাই, আনুমানিক বলছে।
জি, এক আধ ইঞ্চি কম বেশি হবে।
দামটা কেমন নেবেন?
দামটা সর্বনিম্ন রেট ভাই পাইকারি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
জি, তারপরও বিকাশ খরচ ক্যারিং খরচ আমি দিয়ে দেবো।
কাউসার ভাই অসাধারণ, কি জাতের এটা?
জি ভাই, জি ভাইজান, এটা শিরোহী ভাই।
শিরোহি, দারুণ একটা জিনিস।
জি জি ভাইজান, হ্যাঁ মাশাল্লাহ ভাই, ছয় মাত্র দুই দাঁত ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ। তো দাঁতে কয়টা? সবেমাত্র দুই দাঁত।
জি, তা উঠতেছে এই দেখেন।
বলেন কি, সবেমাত্র দুই দাঁত।
জি ভাইজান, জি জি, এটা মোটামুটি তিরিশ ইঞ্চি ভাই।
সেক্ষেত্রে ভাই যান এটার হাইট কেমন যাচ্ছে? তিরিশ ইঞ্চি, মানে একটু কম বেশি হতে পারে।
জি, দুই এক ইঞ্চি কম বেশি হবে ভাই।
হ্যাঁ, আপনারা দেখেও নিতে পারেন, সমস্যা নাই।
জি, এটা ভাই দুই মাসের কাছাকাছি ভাই, দেখেন।
কি অবস্থা রয়েছে এটা? দুই মাসের কাছাকাছি।
জি জি, হ্যাঁ রানিং ছাগল হয়েছে ভাই, দেখিয়ে দি ভাই, রানিং।
হ্যাঁ, তো সেক্ষেত্রে রানিং ছাগলটা, হ্যাঁ, ওলান সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন, দুধ রয়েছে।
জি,
দামটা কেমন নেবেন?
দামটা সর্বনিম্ন রেট ভাই ষোলো হাজার পাঁচশো টাকা নেবো।
ষোলো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিচ্ছেন। কাউসার ভাই, সুন্দর সুন্দর বিগ সাইজ, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই যান, এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি, দাঁতের নতুন চার দাঁত ভাই।
হ্যাঁ, দাঁতে কয়টা? নতুন চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি, এই দেখিয়ে দিই। জি ভাইজান, হাইটটা মোটামুটি আপনার বত্রিশ ইঞ্চি।
হাইটটা কেমন চলছে? কি অবস্থা ভাইজান এটা?
জি ভাইজান, এটা দুই মাস আড়াই মাসের কাছাকাছি ভাই, দুই মাস পার হয়ে গেছে। এই যে দেখেন আঠা হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন।
আঠা হয়ে গেছে না?
জি ভাইজান, আঠা হয়ে গেছে, এই দেখেন, দেখছেন পুরো আঠা।
তার মানে এটা প্রথমবারের মতো, তাই না?
জি, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো। দামটা কেমন নেবেন?
জি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি ভাইজান, সব সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
খরচ থাকবে। কাউসার ভাই, কালারফুল ছাগল এবার, কি জাতের এটা?
জি ভাই, জি ভাইজান, এটা বিটেল ভাই, high quality।
High quality cross.
জি ভাই, জি খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাচ্ছে?
দাঁতনি ভাই এখনো।
এখনো দাঁতে নাই, দুধের দাঁত।
জি জি, দুধের দাঁত দেখিয়ে দিই। হ্যাঁ, খুব চঞ্চল ভাই, দেখিয়ে দিই।
এই যে, এই যে দুধের দাঁত রয়েছে। হ্যাঁ, এগুলো বাড়বে।
জি, দুধের দাঁত। হ্যাঁ বাড়বে ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান দামটা কেমন নেবেন এটা?
মাত্র তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো।
জি জি ভাইজান, জি ভাইজান, না বিটেল ভাই, হাই কোয়ালিটি।
কাউসার ভাই, খামার উপযোগী ছাগল ভাই, কি জাতের এটা? হাই কোয়ালিটির।
জি ভাইজান,
হ্যাঁ, হাই কোয়ালিটির ক্রস।
জি জি ভাইজান, মাশাল্লাহ ভাই, খাওয়া দাওয়া।
হ্যাঁ, কিছু পার্সেন্ট কম রয়েছে। খাদা মাশাল্লাহ। দাঁতে কয়টা?
দাঁতের নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাইজান, হাইটটা মোটামুটি তিরিশ একত্রিশ ইঞ্চি।
হাইটটা কেমন যাবে? তিরিশ একত্রিশ ইঞ্চি। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাইজান, জি বর্তমানে এটা দেড় মাস হয়ে গেছে ভাই।
দেড় মাস হয়ে গেছে।
জি জি, রানিং ভাই।
হ্যাঁ, ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল। দামটা কেমন নেবেন?
দামটা সর্বনিম্ন রেট ভাই পনেরো হাজার পাঁচশো টাকা নেবো ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো।
জি ভাইজান, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
দেওয়া সম্ভব?
দেওয়া সম্ভব, আমার কাছে সম্ভব ভাই, আমি পাইছি কম দিব কম ভাই।
জি।
পাঠা ভাই, মনসা পূজার পাঠা।
মনসা পূজার পাঠা।
জি ভাইজান, এটা ভাই বিটেলের ক্রস ভাই।
আচ্ছা, কি জাতের এটা? বিটেলের ক্রস।
জি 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 ভাইজান, বিশাল সাইজ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের। হাইট কেমন যাচ্ছে?
এটা মোটামুটি আমরা তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ।
জি, লাইব্রেরিটা ভাই মোটামুটি আপনার পঞ্চাশ।
লাইভারটা কেমন হতে পারে? পঞ্চাশ। হ্যাঁ, পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম যেতে পারে।
জি, দুই এক কেজি কম বেশি হবে। জি ভাইজান, জি জি,
হ্যাঁ, আনুমানিক বলা হচ্ছে। তো সেক্ষেত্রে এখন দাঁতে করা যাবে চার দাঁত।
এ সবে মাত্র চার দাঁত ভাই। জি জি, ছোট এখন উঠতেছে ভাই, এই দেখেন।
এই যে দেখুন, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট। জি, তো ভাইজান দামটা কেমন আসবে?
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, তিরিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তিরিশ হাজার পাঁচশো। অন্য ঠিকঠাক?
জি ভাইজান, অন্নকোষ ঠিকঠাক ভাই, দেখিয়ে দিই।
হ্যাঁ, অন্ডকোষ ঠিকঠাক রয়েছে।
পাঠার মেন জিনিস হলো অন্নকোষ। জি ভাইজান,
তো ভাইজান সেক্ষেত্রে ভাইজান এখানে কিছু সম্মানে থাকবে কথা বললে?
কিছুটা কম বেশি করবো ভাইজান।
আসল ভাই, বিশাল সাইজের পাঠা।
জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান,
হ্যাঁ, সুন্দর একটি পাঠা। অনেকে পাঠা চান, হ্যাঁ, খামারের মেরুদণ্ড কিন্তু পাঠা, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ জি, এটা ভাই তোতা ভাই।
কি জাতের ভাইটা? তোতা।
জি জি, উন্নত মানের ভাই, সবে মাত্র চার দাঁত ভাই।
হ্যাঁ, তোতাপুরি, উন্নত মানের। দাঁতে কয়টা? চার দাঁত।
জি, এটা দেখিয়ে দিই।
এই যে চার দাঁত।
জি, হাইট ভাই মোটামুটি আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, হাইট কেমন যাবে? চৌত্রিশ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, অন্নকোষ ঠিকঠাক দেখিয়ে দিই ভাই।
অন্য ঠিকঠাক? একটু দেখা দিই।
পাঠার মেন জিনিসটাই হলো অন্নকোষ।
এই যে দুইটা ঠিকঠাক রয়েছে।
অন্নকোষ ঠিক না থাকলে ওই পাঠা বিক্রি করতে পারবে না।
তো ভাইজান সেক্ষেত্রে এটা আপনার বিট করানোর জন্য রাখতে পারবে, হ্যাঁ, আবার আপনার পূজার জন্য রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, খুব চঞ্চল ভাই।
হ্যাঁ, এই মনসা পূজার একটা সিজন আছে, এটার জন্য কিন্তু আপনারা রাখতে পারবেন এবং বিট করানোর জন্য আপনারা খামারে রাখতে পারেন, যেহেতু চার দাঁত।
জি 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 হুম হ্যাঁ, চার দাঁত ভাই,
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা নেবো ভাই, পাঁচশো টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাইজান বাচ্চা কয় মাসের বাচ্চা এটা?
জি ভাইজান, জি ভাইজান, বাচ্চা এটা মোটামুটি আপনি সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি ভাইজান, জি, ডবল বডি ভাই, মেয়ে বাচ্চা, মাত্র এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, ডবল বডির মেয়ে বাচ্চা, দামটা কেমন নেবেন? মাত্র এগারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইজান, সম্পূর্ণ খরচ থাকবে।
ভাই মাথা নষ্ট করে একটা ছাগল ভাই, তোতাপুরী Hundred percent বিশাল সাইজের একটি তোতাপুরী দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাইজান, জি ভাইজান, এটা তোতাপুরী ভাই। জি, hundred percent. জি জি ভাইজান, জি মাশাল্লাহ ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ। হ্যাঁ, ছাগলটা কিন্তু অনেক সুন্দর ছাগল।
জি জি ভাইজান, নতুন ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
ভাইজান বয়সটা কেমন যাবে? নতুন ছয় দাঁত, সেক্ষেত্রে হাইটটি কেমন চলছে?
জি, এটা ভাই তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ।
জি ভাইজান, জি,
হ্যাঁ, তো ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা দেড় মাস প্লাস ভাই।
দেড় মাস প্লাস।
জি ভাইজান, দেখিয়ে দিই দুধটা, আমি দেখিয়ে দিই।
দেখাই এটা কি ঝুলতেছে ভাই, দুটা লাউ ঝুলতেছে বড় বড় রানিং ছাগল, অনেক সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, দুধের কমতি থাকবে না, পুরা রানিং।
রানিং, হ্যাঁ ভাই, রানিং ছাগল ভাই। এই দেখেন, এগুলা রিজেক্ট না ভাই, এগুলা কোনো রিজেক্ট নাই। আমার কাছে কোনো ছাগল রিজেক্ট পাবেন না ভাই, যা পাবেন সব রানিং ছাগল।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল এই যে সুন্দর,
জি ভাই, এক জি ভাইজান, একটার পর একটা সেরা কালেকশন থাকবে আজকে, খামার উপযোগী ভাই।
সেরা কালেকশন থাকবে, খামার উপযোগী ছাগল।
জি ভাইজান,
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
মাত্র আর পঞ্চান্ন লাগবে না ভাই, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো নেবো, পাঁচশো টাকা নেবো ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, সম্পূর্ণ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তোতাপুরী ছাগল,
তোতাপুরী ছাগল মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আর লাগে না কত?
পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ আর লাগে না, আটত্রিশ হাজার পাঁচশো।
আর লাগে না পঁয়তাল্লিশ পঞ্চাশ, অনলি পাচ্ছেন আটত্রিশ হাজার পাঁচশো।
জি ভাইজান,
এখানে নতুন উদ্যোক্তার জন্য কাউসার ভাই কিন্তু একটি প্যাকেজ নিয়ে আসলো। এই যে দেখুন, চারটা মেয়ে বাচ্চার সাথে একটি পাঠা বাচ্চা, তাই না?
জি ভাইজান,
চারটা মেয়ে বাচ্চার সাথে একটি পাঠা বাচ্চা। কি কি জাতের ভাইজান?
একটা আছে তোতা, তোতার ক্রস, জি, আর তিনটা আছে বিটেলের ক্রস।
তোতার ক্রস, তিনটা বিটেলের ক্রস।
জি ভাইজান, হ্যাঁ ভাইজান, একবারে সব দেখিয়ে দেবো, সম্পূর্ণ দেখিয়ে দেবো ভাই, দেখেন।
ভাইজান এগুলো বডি ফিটনেস গুলো একটু দেখাই, কালার গুলা। এই যে প্রিন্টের কালার। আচ্ছা পরেরটা, পরেরটা দেখাই।
হ্যাঁ, এই যে এটা হলো মেয়ে বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা, এটাও কিন্তু মেয়ে বাচ্চা।
জি, তারপরে এটা হলো মেয়ে বাচ্চা। জি ভাইজান, এই যে পরেরটা দেখিয়ে দিই, যে এটা, এটা মেয়ে বাচ্চা।
জি, পরেরটা, এই যে এটাও মেয়ে বাচ্চা।
জি, এই যে এটা আছে, এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটাও মেয়ে বাচ্চা।
জি ভাইজান, জি জি ভাইজান, এই যে এটা হলো পাঠার বাচ্চা, এই যে দেখেন পাঠার বাচ্চা বিটেল ভাই।
চারটা মেয়ে বাচ্চার সাথে পাচ্ছে একটি পাঠা বাচ্চা। এই যে কি জাতের পাঠা বাচ্চা আসছে এটা? বিটেল।
জি ভাইজান, উন্নত মানের।
হ্যাঁ, উন্নত মানের, তাই না? হ্যাঁ, বিটেলের ক্রস, এই যে দেখতে পাচ্ছেন, বেশ ভালো মানের।
জি ভাইজান, জি
একটু ভালো করে দেখাই, মুখটা দিক দেখাই, মুখটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, মুখটা দেখাও।
এই যে দেখুন।
জি,
তো এ বয়স কেমন যাবে?
পাঠার বাচ্চার বয়স মোটামুটি আপনার ছয় মাস, সাড়ে ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস, সাড়ে ছয় মাস। আর বাচ্চাগুলো আপনার মোটামুটি কেমন আসছে?
জি ভাইজান, মোটামুটি আপনার চার মাস।
চার মাস।
জি,
হ্যাঁ, এরকম একটু কম বেশি হতে পারে।
দু একদিন কম বেশি হবে ভাই।
তবে যখন এগুলো বড় হবে তখন এই পাঠা দিয়ে আপনারা বিট করাতে পারবেন, সমস্যা নাই।
জি জি জি
প্যাকেজ যেহেতু, দামটা কেমন নেবেন?
জি, পাঁচটা পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ হাজার।
পাঁচটা, পাঁচটা পঞ্চাশ হাজার, ঠিক আছে।
জি ভাইজান, এক দাম লিবো ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম লিবো, একই দাম পঁয়তাল্লিশ হাজার পাঁচটা, কোনো লেস মাইনাস হবে না, একই দাম পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ একই দাম, পাঁচটা পঁয়তাল্লিশ হাজার।
একদম পঁয়তাল্লিশ, মানে এখানে আর কম বেশ হবে না, এই একই দাম পঁয়তাল্লিশ, পাঁচটা মিলে। হ্যাঁ, এই যে দেখুন পাঁচটা মিলে পঁয়তাল্লিশ, সেখানে সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
জি পঁয়তাল্লিশ হাজার ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
জি।